নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি মন্দির নগরী বিষ্ণুপুর শহরে। শহরটি আমার এলাকা থেকে অনেকটাই দূর, কারণ আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে আমার বাড়ি। তো সেখান থেকে রাস্তার দূরত্ব হচ্ছে 263 কিলোমিটার। তো 263 কিলোমিটার পথ অতিক্রম করে আজকে এই রাসমঞ্চ দেখার জন্য আমি চলে এসেছি বিষ্ণুপুর শহরে। অত্যন্ত মনোরম পরিবেশে এই রাসমঞ্চ দেখতে অদ্ভুত লাগছে। এই সুন্দর নিদর্শনটি তৈরি করেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের সমসাময়িক রাজা বীরহাম্বীরের সময়, মোটামুটি ধরে নেন 1600 খ্রিস্টাব্দে। আর এই সেই সুন্দর নিদর্শন দেখতে আমি এসে উপস্থিত হয়েছি 2024 সালে। ভাবা যায়, একবারে অভূতপূর্ব একটা ব্যাপার, অকল্পনীয়। এখানে এসে এক দাদার সঙ্গে আলাপ হলো, সেই দাদার কাছ থেকে কিছু তথ্য জানতে পারলাম। তিনি বলছেন যে এই মন্দিরের যে নিদর্শন, এই মন্দিরটি তৈরি হয়েছে ল্যাটেরাইট পাথর দিয়ে। এই মন্দিরের দৈর্ঘ্য 1.6 মিটার, প্রস্থ 14.6 মিটার আর মন্দিরের উচ্চতা 10.7 মিটার। সত্যি এই মন্দির যেন এক অপূর্ব স্থাপত্যশৈলীর নিদর্শন।